আসসালামু আলাইকুম, আমি ডাক্তার শারমিন আলম। গত 4 বছর ধরে উপজেলা স্বাস্থ্য পরিবার পরিকল্পনার শাহজাদপুর হিসেবে শাহজাদপুরে কর্মরত ছিলাম। বর্তমানে পদোন্নতিজনিত কারণে আমার স্বাস্থ্য অধিদপ্তর মহাখালী ঢাকায় সহকারী পরিচালক অর্থ পদে পদোন্নতি হয়েছে। তো সেই সুবাদে আসলে এই কর্মস্থল ত্যাগ করতে হচ্ছে। শাহজাদপুরে এই 4টি বছর আসলে শাহজাদপুর মানুষের ভালোবাসা এবং সহযোগিতায় আমি এখানে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে পেরেছি। সেই সঙ্গে মাঠ পর্যায়েও যেই কার্যক্রমগুলো এবং জনগণের তৃণমূল পর্যায়ে আমাদের কমিউনিটি ক্লিনিকগুলো আছে, সেখানকার যে স্বাস্থ্যসেবাগুলো সেই মান নিশ্চিত করার চেষ্টা করেছি। কতটুকু পেরেছি জানি না, কিন্তু সবসময় চেষ্টা করেছি যে শাহজাদপুরের স্বাস্থ্যসেবাটাকে আরও একটু এক ধাপ এগিয়ে নিব। আর সেই সুবাদে আসলে প্রতিটি স্তরের লোকের সঙ্গে আমাকে কাজ করতে হয়েছে এবং আনন্দের সঙ্গে বলছি যে সবার সহযোগিতা এবং ভালোবাসায় প্রতিটা কাজ আমি সুন্দরভাবে সম্পন্ন করতে পেরেছি। সবসময় চেয়েছি যে শাহজাদপুর যেন স্বাস্থ্যসেবায় প্রথম স্থান অর্জন করতে পারে, সেই লক্ষ্যে আমার যারা সহকর্মী ছিল তাদের সঙ্গে আমরা একসঙ্গে কাজ করে সেটা এগিয়ে নিয়েছি। এবং ভুল ত্রুটি তো হয়েই থাকে চলার পথে এবং কিছু অসমাপ্ত কাজও রয়ে গিয়েছে। আশা করি আমার পরবর্তীতে এখানে যিনি আসছেন উনি আমার অসমাপ্ত কাজগুলো আরো সুন্দর করে আরো ভালোভাবে শাহজাদপুরের স্বাস্থ্য সেবা যাতে প্রদান করতে পারেন সেই প্রত্যাশা করি এবং সবার সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করি। শাহজাদপুরবাসীর কাছ থেকে বিদায় নিচ্ছি এবং শাহজাদপুরবাসী আমার যে ভবিষ্যৎ কর্মস্থলে যেন আমি সুনাম সততার সঙ্গে কাজ করতে পারি এবং আমি ভবিষ্যৎ যেন আরো ভালোভাবে থাকতে পারি আমার পরিবার নিয়ে, সেজন্য সবার কাছে দোয়া চাচ্ছি। সবার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।